রক্তদান, চলো করি রক্তদান। শুধু রক্তই নয়, এ হলো প্রাণদান। ভাই চলো যাই, এক মৃত্যু পথযাত্রীর জীবন বাঁচাই। রক্তে কোনো হিন্দু মুসলিম নাই, নেই বৌদ্ধ খ্রিস্টান, সবার শরীরে একই রক্ত বহমান। ভাই চলো যাই, রক্তদানে উদ্বুদ্ধ করি মন ও প্রাণ। আজ মনকে আবদ্ধ নয়, নিয়ে যায় এক মহৎ কর্ম রক্তযুদ্ধে, যার অভাবে থেমে যায় প্রাণীদেহের পথ চলা। মানুষ ছাড়া রক্তের গুরুত্ব দেয়নি কেউ, তাই তো আয়োজিত আজ রক্তদানের ঢেউ। চলো করি রক্তদান, তুলে ধরি সবার মধ্যে নবজাগরণের গান।